ভাই এটার কয়টা ডিজাইন আছে?
এটা এটার মধ্যে পাঁচ ছয়টা ডিজাইন আছে।
আচ্ছা, বাহ,
এটা আছে এরকম কাঠকালার আছে, আছে দেখেন এই একটা আছে,
আচ্ছা আচ্ছা, ওয়াও, বাহ, খুবই সুন্দর।
ওই যে সাড়ে চার হাজার টাকা যেটা বললাম ওই একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে একটা ডিজাইন, কোম্পানির অ্যাকাউন্টেই হচ্ছে টাকা পে করতে পারবে, তাই তো ভাই?
জি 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 জি
বাহ, টাকার একটা নিশ্চয়তা আছে,
টাকা আপনি ব্যাংকে আপনি কোম্পানি অ্যাকাউন্টে টাকা দেবেন, টাকার সিকিউরিটি ব্যাংক নিবে আপনার।
ব্যাংক দিবে। বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সারিয়া এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে প্লাস্টিকের দরজা, আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই আজকে কি কি দেখাবেন? নতুন কিছু দেখলাম কাঠের, প্লাস হচ্ছে গিয়ে প্লাস্টিকের আসছে।
হ্যাঁ, কাঠের কিছু লেখারের দরজা আছে, তা প্লাস্টিক প্লাস্টিকের দেখাই কিছু দেখেন।
আচ্ছা, আরএফএল দিয়ে শুরু করতে চান?
আরএফএল দিয়ে শুরু করে প্রথমে। আরএফএল এর সর্বনিম্ন হচ্ছে এই যেগুলা, এগুলো আঠাশশো টাকা করে।
হ্যাঁ, আঠাইশশো টাকা।
জি জি, এগুলা ইকোডোর এবং বাটারফ্লাই দুইটা দুইটা ডিজাইন হয় থাকে।
বাহ, আচ্ছা আচ্ছা
এগুলা আপনার ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে,
আচ্ছা, ওয়াও, বাহ, এগুলি টিকবে তো ভাই?
এই একটা ডিজাইন আছে ভাই। এগুলো অনায়াসে বিশ তিরিশ চল্লিশ বছর ব্যবহার করতে, বাড়ি দিয়ে না ভাঙলে কিছু হবে না ভাই।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। আরএফএল এর সর্বনিম্ন ডোর হচ্ছে এটা, তাই তো ভাই?
জি জি, এটা তারপরের গ্রেডের হচ্ছেন এটা, এটা পড়তেছে আপনার সাড়ে চার হাজার টাকা করে।
বাহ, আচ্ছা, সাড়ে চার হাজার টাকায়।
জি জি জি, এটা সাড়ে চার আরএফএল এর এগুলো।
বাহ, আরএফএল, ওয়াও ওয়াও ভাই, এটার কয়টা ডিজাইন আছে?
এটা এটার মধ্যে পাঁচ ছয়টা ডিজাইন আছে।
আচ্ছা, বাহ,
এটা আছে এরকম কাঠকালার আছে।
আচ্ছা, প্লিজ, হ্যাঁ হ্যাঁ,
আগে আরএফএলটা দেখাই, তারপর অন্য কোম্পানি দেখে। এটা হচ্ছে আরএফএল, তার ওইটার উপরের গেটের এটা, এটা ক্যাপ্টেন ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা, ক্যাপ্টেন ভিক্টোরিয়া, বাহ, ডিজাইনটাও খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো পড়তেছে, হ্যাঁ এটা পড়তেছে আপনি পাঁচ হাজার আটশো টাকা করে।
পাঁচ হাজার আটশো, বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি,
এখানে পেছনে আরো কি ডিজাইন আছে এটার নাকি?
হ্যাঁ এগুলো পিছনে ডিজাইন আছে, দেখেন এই একটা আছে,
আচ্ছা, ওয়াও, বাহ, খুবই সুন্দর।
ওই যে সাড়ে চার হাজার টাকা যেটা বললাম ওই একটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে একটা ডিজাইন,
এই একটা ডিজাইন আছে
বাহ, এই ডিজাইনটা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন, কাঠের মতো লাগতেছে ডিজাইনটা।
কাঠের মতন। যে এটা পিছনে অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইন যদি সব দিয়ে দিলে ভিডিওটা অনেক বড় হবে।
আচ্ছা, অনেক ডিজাইন, অনেক বড় হয়ে যাবে, রাইট।
এই যে একটা আছে কাঠ কালার,
কাঠ কালারের, খুবই সুন্দর ভাই, পাঁচ হাজার আটশো।
এগুলা পাঁচ হাজার আটশো টাকা করে পড়তেছে।
আচ্ছা, এগুলি যে হ্যাজবল গুলি ব্যবহার করছেন, এগুলি আবার জংটং করে যাবে না তো?
না না না, এটা হচ্ছে উপরে নিকেল করা এসেছে, এটা জং আসবে না। এই কালার অ্যাক্সেসরিজের পঞ্চাশ থেকে পঞ্চাশ বছরের কোম্পানি গ্যারান্টি আছে।
আচ্ছা, পঞ্চাশ বছর।
হ্যাঁ হ্যাঁ, এই দেন পাঁচ হাজার আটশো টাকার মধ্যে দেন কত সুন্দর একটা হাতুল দিয়ে দিচ্ছে কোম্পানি, হ্যাজবল দিয়ে দিচ্ছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুব, ও বাহ, হাতলটাও খুব সুন্দর দিছে, বাহ, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা প্রত্যেক টাকাতে আপনার আরএফএল এর সিল আছে এবং হান্ড্রেড পার্সেন্ট এসএস এগুলো হ্যাজবল।
সিল আছে। ওয়াও ওয়াও,
আপনি কোয়ালিটির দিক দিয়ে যদি চান এক নম্বর নাম্বার ওয়ান আরএফএল, এটা সারা জীবন এটা মানতে হবে।
হুম, আসলে আসলে ভাই, একদম একদম, বাহ,
এটা আমি ব্যবসায়িক জন্য এটা তা বলতেছি না, আপনি দশ জনের কাছে কথা বলেন, দশ জনের সাথে সাজেশন নেন, দেন কি বলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অবশ্যই ভাই,
এই যে এটা আছে আরএফএল এর সবচেয়ে হেভিটা,
heavy door cosmic, বাহ বাহ,
cosmic door, পিভিসির মধ্যে সবচেয়ে হেভি।
ওয়াও,
এটার মধ্যে কয়েকটা ডিজাইন হয়ে থাকে, ইয়া থাকে, সাইজ হয়ে থাকে।
আচ্ছা,
এটা যেমন সাত ফিট বাই আড়াই ফিট, এটা সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ
সাত ফিট বাই তিন ফিট সাড়ে সাড়ে দশ হাজার টাকা।
হ্যাঁ,
সাত ফিট বাই সোয়া তিন ফিট দশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
সাত ফিট বাই সাড়ে তিন ফিট এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওয়াও ওয়াও, মানে কয়েকটা ডিজাইনের কয়েকটা চারটা সাইজ হয়ে থাকে।
চারটা সাইজ হয়ে থাকে।
আচ্ছা বাহ, এটার বিভিন্ন ডিজাইন আছে তো ভাই?
জি জি হ্যাঁ এ হ্যাঁ এটা ডিজাইন আছে, কিন্তু এই ডিজাইনটা হবে চারটা সাইজ।
আচ্ছা, চারটা, বাহ,
এটা ডিজাইন শুধু একটা সাইজ, সাত ফিট বাই আড়াই ফিট। এটা পড়তেছে নয় হাজার পাঁচশো।
আচ্ছা, বাহ, নয় হাজার পাঁচশো।
এটা দেখেন এই একটা মাল আসছে, খুবই সুন্দর কমান্ডো।
আহ খুবই সুন্দর ভাই। দর্শক একটু যারা হচ্ছে গিয়ে মজবুত টাইপের প্লাস হচ্ছে আরো একটু চাচ্ছেন, ওয়াও,
এই যে একটা আছে, এটা ভাই আপনার বিল্ডিং এর ইট গ্যারান্টি, যতদিন ইট আছে এতদিন আর দরজা লাগার লাগবে।
দরজা লাগান লাগবে না।
এই দরজাটা শুধু পঁয়তাল্লিশ আড়াই আড়াই ফুটি ওইটি পঁয়তাল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি।
হ্যাঁ, ওরে ভাই কোন কি বিশাল বিশাল ওয়েট।
অনেকে কিন্তু এটা বলে বলে কসমিক কমান্ডো পঞ্চাশ কেজি, কিন্তু না ভাই ভুয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনাল আপনি মিটারে মাপে নেবেন চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজির মতো থাকবে, একদম স্কেলে মাপে নেবেন।
বাহ, ওয়াও, খুবই সুন্দর ভাই। এখানে হ্যাঁ,
আচ্ছা এই একটা আছে দেখেন, এটা সাড়ে নয় হাজার টাকা। এটারও চারটে সাইজ হয়, তিন ফুট, সাড়ে তিন ফুট, সোয়া তিন ফুট আর সাড়ে ইয়া তিন ফুট, সোয়া তিন ফুট, সাড়ে তিন ফুট আর আড়াই ফুট।
চারটা সাইজ। আচ্ছা, ওয়াও, আচ্ছা, আড়াই, আও বাহ, খুব সুন্দর ভাই, ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন।
এটা নিতে পারবেন চারটে সাইজ। এটা একটু দাম কম আছে, এটা পড়তেছে আপনার আট হাজার টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, আট হাজার।
জি জি
আচ্ছা, এগুলি যদি গ্রামের যারা নিতে চায় বা ঢাকার বাইরে যদি নিতে চায়, এগুলি কিরকম প্রাইস?
ঢাকার বাইরে যারা যারা দুই পিস তিন পিস চার পিস চান না, তারা ইয়া করবেন, আপনি আমাদের শুধু কুরিয়ারের টাকাটা দিয়ে দিবেন অ্যাডভান্স, বাদ বাকিটা মাল বোঝা পাইলে আপনি মাল রিসিভ করে নিন।
হুম, আচ্ছা আচ্ছা, মাল নিতে পারবে। আচ্ছা,
আপনি জেলা পর্যায়ে কুরিয়ার চার্জে আপনি যে কুরিয়ার অফিস থেকে এগুলো রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওটা তো খুব বেশি অ্যামাউন্ট না, তাই তো?
না আপনি একটা দরজাতে সর্বোচ্চ গেলে চারশো টাকা করে কুরিয়ার নেয়।
কুরিয়ার। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
এই যে এই একটা আছে কসমিক হেভিটা, এটা কসমিক সুপার পরের গ্রেডেরটা।
কসমিক হ্যাবিটা দর্শক, বাহ বাহ, ওয়াও, ডায়মন্ড, মানে অনেক ডিজাইন ভাই, আরএফএল এর হিউজ কালেকশন, তাই তো ভাই?
এই যে এটা আছে ডায়মন্ড। হুম হ্যাঁ আরএফএল এর এগুলো দেখালাম।
এগুলি কিরকম প্রাইস রাখেন?
হ্যাঁ এই যে এগুলো যে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা আর সাড়ে নয় হাজার টাকা, তিনটা সাইজে হয়।
এগুলি কিরকম প্রাইস? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিনটা সাইজের তিনটা রেট, তাই তো? বাহ, খুবই সুন্দর।
যে এখন দেখা যাচ্ছে ইউনাইটেডের ভাই।
ইউনাইটেড, ওয়াও ভাই,
হ্যাঁ ইউনাইটেড হচ্ছে ক্রাফটেড ডোর বলা হয়, এটা মালটা নতুন আসছে, এগুলো পড়তেছে আপনার আট হাজার টাকা করে।
ওয়াও, আট হাজার টাকা, বাহ, খুবই সুন্দর ডিজাইন।
এটার ওয়েট হবে আপনার বিয়াল্লিশ কেজির মতো।
বিয়াল্লিশ, বাহ,
জি একদম আমি যেটা রেট ইয়া ওয়েট বলতেছি, একদম আপনি যদি মিটারে মাপে চান আমি মেপে দিতে পারবো
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে একদম অ্যাকুরেট, অ্যাকুরেট রেট।
অ্যাকুরেট। এটাই দেখবেন যে অনেকে বলে পঞ্চাশ কেজি ষাট কেজি, কিন্তু এটা না, এটা ভুয়া ভাই, অরিজিনাল যেটা ওয়েট আপনি এটাই পাবেন বলছি আপনি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, দরকার হলে মাইপা দিবে।
দেন এ একটা আছে, হ্যাঁ হ্যাঁ এ একটা আছে,
ওয়াও, খুবই সুন্দর ইউনাইটেডের, বাহ, এদের, বাহ, এদের তো আট হাজার টাকা করে, এদের ডিজাইন খুব সুন্দর ভাই, মাশাআল্লাহ ভাই, এটা তো
এ একটা আছে ক্রাফটেড ডোর বলা হয়, এগুলো আট হাজার টাকা করে পড়তেছে। জি জি এই ইউনাইটেড ফোম ডোর, এটা আটত্রিশ কেজি করে ওয়েট।
ওয়াও, খুবই সুন্দর।
ফোম ডোরটাই বলে পঁয়তাল্লিশ, কিন্তু না, অরিজিনাল ওয়েট আটত্রিশ কেজি ওয়েট।
আটত্রিশ কেজি। আচ্ছা,
আর এটা পিছনে হচ্ছে ইউনাইটেড ডাব্লিউপিসি কাঠ প্লাস্টিক মিক্স।
কাঠ প্লাস্টিক মিক্স ভাই, এগুলি অনেক মজবুত হয় তাই না?
হ্যাঁ এগুলো তো ভাই অনেক মজবুত। মানে এই দেন আমি এটা ইউনাইটেড ডাব্লিউপিসির কাটিংটা দেখাইতেছি আপনাকে।
হুম হ্যাঁ
এই দেন এটা হচ্ছে চৌকাঠ, দেখেন আপনি কাঠের চাইতে মোটা বেশি।
ভাই, হিউজ হিউজ মোটা, ওরে বাবা হিউজ মোটা, হিউজ মোটা একটা হচ্ছে গিয়ে দরজা।
হ্যাঁ হ্যাঁ,
এই দরজা লাগাইলে আমার তো মনে হয় যুগ পার হয়ে যাওয়ার কথা ভাই।
যুগ মানে যতদিন ইট আছে এতদিন আর দরজা লাগানো লাগবে না।
বাহ, খুবই সুন্দর ভাই। এই দরজাগুলি কত করে প্রাইস?
এটা পড়তেছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, আর ওই কাঠ প্লাস, হ্যাঁ
আর এটা পিছনে কাঠ প্লাস্টিক মিক্স, এটা চৌকাঠ পাল্লা দেয়, এটা ফিটিং দেয় না কোম্পানি।
হ্যাঁ আচ্ছা,
ফিটিং নিলে আলাদা চৌকাঠ পাল্লা সহকারে ফিটিং সহকারে যদি নেন আপনার পনেরো হাজার টাকা করে পড়বে ওগুলো,
বাহ, মানে এগুলি হচ্ছে একদম যুগ পার হয়ে যাবো, লাইফ গ্যারান্টি।
Life guarantee. এই একটা আছে আরএফএল এর উডি ডোর বলা হয়, লেকার, লেকারের এটা,
আরে ফেলে লেখার, ওয়াও,
এটা লেকারের, এই দেন লেকার করা, সামান্য কি এটা রাখছি কি লেকারের দৌড় তো অনেক এদের ইউনিক হাতল সিটকিনিটা দেখেন অনেক সুন্দর।
হুম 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 দৌড় ওয়াও ভাই, হাতলটা ওরে বাহ, হাতল আর সিটকিনি তো মাশাআল্লাহ ভাই, দেখার মতো ভাই।
জি জি জি, না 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 এগুলো জং আসবে না।
এইগুলি জং টং আইসা যাবে না তো আবার? বাহ, খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের?
আর এটার পাশে আছে আর একটা আছে হচ্ছে কোরিয়ান ক্যাপজোর, মোস্তফা কোম্পানির কোরিয়ান ক্যাপজোর, এটা নিতে পারবেন।
আচ্ছা, বাহ,
এটা তিন চার চারটা সাইজ হয়ে থাকে।
আচ্ছা,
তারপর আপনার সাত ফুট বাই তিন ফুট যেটা, আড়াই ফুট যেটা পড়বে বারো হাজার টাকা, তিন ফুটটা সাড়ে বারো হাজার টাকা, আর সাড়ে তিন ফুটটা পড়বে তেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা এইটা কত পড়তেছে?
কোনটা? এটা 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 এটার হয় চারটা সাইজ হয়, যেটা সাড়ে তিন ফুট ওটা হ্যাজবল হবে, বুঝছেন, ইয়া হ্যান্ডেল লক হবে, ওটা বাইশ হাজার টাকা সাড়ে তিন ফুট, আর তিন ফুটটা একুশ হাজার টাকা, আড়াই ফুটটা বিশ হাজার টাকা।
এই যে এটা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যান্ডেল লক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বিশ হাজার টাকা। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে কিছু আপনার হচ্ছে কি আমি দেখলাম আপনার হচ্ছে কি কিছু কাঠের দরজা আসছে খুব সুন্দর সুন্দর, মানে এই বছরের নতুন, এগুলি নতুন কালেকশন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই নতুন এই কয়দিন দুই দিন আগে মালগুলো নামছে, দেখুন কত সুন্দর দরজাটা।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, একদম কাঠের খুবই সুন্দর দুইটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো ডিজাইন। এগুলি কত ফিট বাই কত ফিটের আর কি কাঠের?
এটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, মানে মেইন ডোরের জন্য মেহগনি কাঠের উপরে এটা লেকার পলিশ করা।
আচ্ছা, মেইন, ওয়াও, হ্যাঁ,
এটা আরএফএল কোম্পানির প্রোটেক্টর, এটা পঁচিশ বছরের গ্যারান্টি আছে, বাঁকা ফাঁকা ঘুনে ধরলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
পঁচিশ বছরের গ্যারান্টি আছে বলেন কি? একদম মানে রিপ্লেসমেন্ট,
একদম রিপ্লেসমেন্ট নতুন মাল পাবেন।
নতুন মাল পাবে। বাহ, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই।
একটা দেন আপনি দেখছেন তো, আপনি দর্শক তো দেখছেন, তো আরো দশ জনের ভিডিও দেখবেন, এত সুন্দর গ্লেজ এবং শাইনিং মাল কখনো কোনো কোম্পানি পাবেন না।
এখানে আরেকটা ডিজাইন, না একদম পুরা গ্লেসি। আসলেই ভাই, আসলেই মানে খুবই সুন্দর শাইনিং, খুবই সুন্দর হচ্ছে গিয়ে গ্লেজি একদম একটা মাল, দেখার মতো দর্শক। এই যে সুন্দর একটা ডিজাইন, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা সাত ফিট বাই সাড়ে তিন ফুট,
সাত ফিট বাই সাড়ে তিন ফিট।
আর চৌকাটের পাল্লা উনচল্লিশে কাঠি, এগুলো পড়তেছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন? ষোলো হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কয়দিনের?
পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাঁকা ফাঁকা গুনে ধরলে চেঞ্জ পাবেন।
চেঞ্জ।
হ্যাঁ, আবার লেকার ছাড়া আছে অনেক আমাদের কাঠের পাল্লা।
বাহ, খুবই সুন্দর ভাই। লেখা ছাড়াও আছে, একটু দেখতে চাই।
হ্যাঁ লেকার ছাড়াই দেখেন, এই যে লেকার ছাড়া কাঠের পাল্লা,
আরে বাহ, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো আপনার এটা পড়তেছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। বাহ, লেকার ছাড়া খুবই সুন্দর ভাই।
জি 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 জি, গত গত দুদিন আগে আপনার রিয়াদ থেকে আপনার ভাই থাকে বাহিরে, মনে হয় যেহেতু সম্ভাবনা কাতার প্রবাসী, কাতার কি হবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
দুবাই, ভাই ওইটা ওই দরজাটা লেছে চারটা, আর এই দরজাটা নিচে হচ্ছেন দশটা।
চারটা। আচ্ছা আচ্ছা, এগুলি কি মানে ওয়ারেন্টি গ্যারান্টি প্লাস এই যে নিচ্ছে, এগুলি পাঠানোর সিস্টেমটা বা আপনার মানে কিভাবে টাকা টাকা পাঠানোর ইয়েটা কি?
আপনি পাঠানো টাকা পাঠানো ওই যে আমি বললাম না যে ওই যে যে উত্তরা বাউনিয়া, এই আমাদের এখানে ঢাকার মধ্যে ভাইয়ের বাসা।
হ্যাঁ হুম হ্যাঁ
এই দেখেন আমরা টাকা পাঠিয়ে দিচ্ছি কার মাধ্যমে, এই যে ওনার বিল আছে একানব্বই হাজার দুইশো, কামরুল ভাই, কামরুল ইসলাম।
হুম
হ্যাঁ এটা হচ্ছে না, এই দেখেন বিল আছে এটা।
হ্যাঁ বাহ, that means হচ্ছে গিয়ে আপনি কোম্পানির অ্যাকাউন্টেই হচ্ছে টাকা পে করতে পারবে, তাই তো ভাই?
জি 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 জি
বাহ, টাকার একটা নিশ্চয়তা আছে,
টাকা আপনি ব্যাংকে আপনি কোম্পানির অ্যাকাউন্টে টাকা দেবেন, টাকার সিকিউরিটি ব্যাংক নিবে আপনার।
ব্যাংক দিবে। বাহ, খুব সুন্দর ভাই। আপনারা তো একদম ডিলার রেটে হচ্ছে গিয়ে মাল বিক্রি করতেছেন।
জি জি জি
আচ্ছা, গ্রাম পর্যায়ে যদি এগুলি কিনতে যাই, এইখান থেকে তো আরো মনে হয় এক একটা দরজায় প্রায়
ভাই গ্রাম পর্যায়ে আমি সাপোজ আপনাকে বলি, আপনি এই যে এই মালটাই যাওয়া যে আপনি কম দামি মাল যেটা আঠাইশশো টাকা বললাম, এটা রেট আছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রাম গ্রামে গেলে একটু পঁয়ত্রিশশো টাকায় নিতে হবে
মানে গ্রামে। আচ্ছা বাহ, মানে হচ্ছে গিয়ে প্রায় প্রত্যেকটা দরজায় পাঁচ সাতশো টাকা করে কম পাচ্ছেন এখানে।
অবশ্যই ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর।
এবার আমার ভিডিও দেখলেন, আরো দশজনের ভিডিও দেখবেন, যেখান থেকে ভালো লাগে আপনি কিনবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
যদি আমার কাছে কম মনে পান তাহলে আমার কাছ থেকে নেবেন। এটাই আপনাদের আর কি। আর আমাদের ঠিকানাটা বলে দেই, আমাদের ঠিকানাটা হচ্ছেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম নোয়া বিস্টন টাওয়ারে।
হ্যাঁ প্লিজ। হুম আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা আর হচ্ছে মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
আমার দোকানের নাম হচ্ছেন সাহারিয়া এন্টারপ্রাইজ আর সাকিব এন্টারপ্রাইজ, দুইটা প্রতিষ্ঠান আমাদের।
আচ্ছা, দুইটা প্রতিষ্ঠান। আচ্ছা
আপনি আমার mobile number zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো,
হুম আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, এখানে নক দেন।
হ্যাঁ
অনেক সময় হয়তো আমি মনে করেন যে ফোন যদি কোনো কারণে ধরতে না পারি, আপনি আমাকে নক দিয়ে রাখেন, আমি আপনাকে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় দোকানে কাস্টমার থাকে বা কোনো একটা কোম্পানির বড় বড় স্যাররা আসে, তো তখন তো হয়তো দেরি হইতে পারে।
হ্যাঁ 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 আচ্ছা, কিন্তু আপনি রিপ্লাই করবেন তাই তো?
জি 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 রিপ্লাই করব।
বাহ, খুব সুন্দর।
আর আপনার সবচেয়ে বেস্ট হবে আপনি যেহেতু আরো কয়টা কোম্পানির আছে, সব কোম্পানি দেখালাম না, আপনি এম মোস্তফা আছে, ইয়া আছে, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ হুম মানে জাস্ট হচ্ছে পাঠাইলে ডিজাইন আপনি দেখাইতে পারবেন।
আপনি যে কোম্পানি, আমাদের ভিডিও আছে অনেক, অসংখ্য ভিডিও আছে, আপনি যেখান থেকে যে মালটা পছন্দ শুধু খালি স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন যে ভাই এই কোম্পানির আমাকে কয়টা ছবি দেন, বা এই কোম্পানির মোস্তফার কয়টা ছবি দেন, আরএফএল আছে, ইউনাইটেড আছে, ন্যাশনাল পলিমার আছে, আপনি যেটা চান ওইটা নিতে পারবেন, সমস্যা।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা নিতে পারবে। বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, একদম ডিলার রেটে যারা হচ্ছে দরজা কিনতে চান তারা চলে আসতে পারবেন হচ্ছে এখানে এসে দেখে যাচাই করে বা ভিডিও কলের মাধ্যমে একদম সুন্দরভাবে এসে দেখে যাচাই করে আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।